দেশনেত্রী Begum Khaleda Zia, উনি মাদার অফ ডেমোক্রেসি, সারা ওয়ার্ল্ড ওয়াইড মানুষের কাছে উনি পরিচিতি লাভ করেছেন, Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আমরা ওনার জন্য দোয়া করব উনি যাতে সুস্থ হয়, কারণ গত পনেরো বছর ফেসিস্টরা তাকে তিলে তিলে স্লো পয়জন দিয়েছে, দুর্বল করেছে, হত্যা করার নীলনকশা তৈরি করেছে। লন্ডন একটা প্রোগ্রামে আওয়ামী লীগের নেত্রী হাসিনা উনি বলেছে যে আর কত বাঁচবে, এবং উনি সেই হায়াতটাও নিয়ে নিতে চেয়েছিল। তারপরেও উনি বলেছেন যে দেশের বাইরে আমার তো কোনো ঠিকানা নেই। উনি এই দেশের মানুষকে ছেড়ে যাননি। তো আমাদের দেশের হিস্ট্রি, এবং উনি প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ওনার জন্য দোয়া, সবার কাছে দোয়া প্রার্থনা করছি।